নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল সরকার চলে এসেছি আজকে ইতিহাসের দোরগোড়ায়। বন্ধুরা, চলে এসেছি উত্তর 24 পরগনা জেলার নীলকুঠিতে, অর্থাৎ মঙ্গলগঞ্জ নীলকুঠিতে। এটি বাগদা থানার অন্তর্গত। বনগাঁ থেকে আপনি খুব সহজেই পৌঁছে যেতে পারবেন মঙ্গলগঞ্জ নীলকুঠিতে। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে আজও সেই মঙ্গলগঞ্জ নীলকুঠি, ভয়ঙ্কর কাটা সাহেবের নীলকুঠি। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলা থেকে আসা রাজা আশরাজ লক্ষণচন্দ্র এখানে এসে ঘাঁটি গাড়েন এবং রাজত্ব গড়ে তোলেন। পরবর্তীতে তারই পিতা মঙ্গলচন্দ্রর নামে এই জায়গাটির নাম কিন্তু করা হয় মঙ্গলগঞ্জ। পরবর্তীতে এই জায়গাটি ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি দখল করে এবং নীলকর সাহেবরা তাদের কুঠি নির্মাণ করে। এই জায়গাটি ইছামতি নদীর তীরে অবস্থিত এবং সামনেই রয়েছে পারমাদন পার্ক বা বিভূতিভূষণ অভয়ারণ্য। বন্ধুরা, একদিনের থাকা খাওয়ার জায়গা হিসাবে আপনি অবশ্যই মঙ্গলগঞ্জ নীলকুঠিতে আসতে পারেন। ভীষণ ভালো একটি জায়গা, নিরিবিলি শান্ত পরিবেশে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা নীলগঞ্জের নীলকুঠি আপনাকে অবশ্যই আকর্ষণ করবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পুরনো সেই বিশাল ভৌতিক বাড়িটি এখনও দাঁড়িয়ে রয়েছে কালের গর্ভে। কত কিছুর সাক্ষী হয়ে বহমান রয়েছে, এখনও ভগ্নস্তূপে পরিণত হয়েছে তার অনেক জায়গা। এই দেখুন, উপরে ওঠার সিঁড়িটাও কিন্তু একেবারেই ভগ্নপ্রায়। বন্ধুরা, আপনারা সবাই দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের কথা জানেন। 1860 খ্রিস্টাব্দে রচিত সেই নাটকেও কিন্তু নীলকর সাহেবদের অত্যাচারের কাহিনী বর্ণিত রয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার বিখ্যাত রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত ইছামতি উপন্যাসেও কিন্তু এই নীলকর সাহেবদের অত্যাচার এবং ভারতীয় নীল চাষিদের দুরবস্থার কথা বর্ণনা করেছেন। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে মঙ্গলগঞ্জের নীলকুঠি। বন্ধুরা, বাংলার চাষিরা একদা নীল চাষ করতে কিন্তু চাইতো না, কিন্তু ইংরেজরা অর্থাৎ নীলকর সাহেবরা অত্যাচার করত তাদের উপরে। আপনারা জানেন, অলাভজনক সেই নীল চাষ কিন্তু প্রচুর পরিমাণে জমির ক্ষতি করত, কিন্তু যে করতে চাইতো না, অর্থাৎ যে চাষি, তাকে ধরে এনে এই নীল কুঠিতে অত্যাচার করা হতো, মেরে ফেলা হতো। একদা এক যুবক কিন্তু এই অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং সে কিন্তু ইংরেজদের বুঝিয়েছিল যে আমাদের আর একটু লাভ দেন আপনারা, আমরা চাষ করব। পরবর্তীতে তাকে মুক্তি দেওয়া হলে সে কিন্তু ইংরেজ এক সাহেবকে ধরে গলা কেটে দিয়েছিলেন এবং সেই জায়গা থেকে এই জায়গার নাম কিন্তু কাটা সাহেবের কুঠি। ভয়ঙ্কর এক ঐতিহাসিক পরিবেশ। বন্ধুরা দেখুন, চারিদিকে শুনশান, পিছনে জঙ্গল, একেবারে একটা হানা বাড়ি। আপনি চাইলেই কিন্তু এখানে বেড়াতে আসতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই জায়গা কিন্তু একটি নদী বন্দর, অর্থাৎ প্রাচীনকালেও কিন্তু এখানে নদী বন্দর ছিল। এই জায়গা থেকে নীলকর সাহেবরা তাদের নীল নিয়ে যেত ইংল্যান্ডে এবং বিদেশের বিভিন্ন বাজারে এই নীলের কিন্তু কদর ছিল একদা। ইছামতি নদী দেখতে পাচ্ছেন, কি অপরূপ সৌন্দর্যমণ্ডিত একটা জায়গা। বন্ধুরা, আপনারা চাইলেই কিন্তু এত সুন্দর ঐতিহাসিক নিরিবিলি স্থানে বেড়াতে অবশ্যই আসবেন। বর্তমান অফবিট ভ্রমণে অবশ্যই আপনি চলে আসুন। সামনেই রয়েছে ইছামতি, তারও সামনে রয়েছে, অর্থাৎ ওই পারে রয়েছে অভয়ারণ্য বিভূতিভূষণ, অর্থাৎ পারমদন অভয়ারণ্য। এখানে বর্তমানে একটি পোস্ট অফিস দেখা যায়, যদিও সেটি খোলা আমি পাইনি। দেখতেই পারছেন পুরনো দিনের সেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা চুন সুরকিতে তৈরি। দেখুন, মনে হচ্ছে প্রতিটা নীল চাষিদের অত্যাচারের রক্ত এখনও মাখা রয়েছে দেওয়ালে দেওয়ালে। বন্ধুরা, আজকের মতো এখানেই রাখছি। অবশ্যই আপনারা বেড়াতে আসবেন।